আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে স্বাগতম। আজকে চমৎকার একটি বোরকা আমি আপনাদেরকে দেখাবো। বোরকার নাম হচ্ছে মুহাজিরিন বোরকা। খুব চমৎকার ইউনিক ডিজাইনের একটা বোরকা এবং খুবই অসাধারণ একটি বোরকা। যে সমস্ত মা বোনেরা বাজেট ওরিয়েন্টেড একটা বোরকা খুঁজছেন, যে বোরকাটা দেখতে সুন্দর হবে এবং বোরকাটা পর্দা মেনটেন করবে অবশ্যই, এবং সেটা হতে হবে একটু আমার বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু আজকের এই বোরকাটি। এই বোরকাটি মোট দুই পার্টের। চমৎকার একটি ইনার পাবেন এবং এটার সাথে খুব চমৎকার একটি হুডি নিকাব কিন্তু আপনারা পাবেন। পুরো বোরকাটি ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে বলে রাখি যে এই বোরকাটি আপনারা ফ্রি হোম ডেলিভারিতে পাবেন, কোনো ধরনের ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে না, পাশাপাশি একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে মুহাজিরিন বোরকার ইনার, খুব চমৎকার একটি ইনার। এই ইনারের সামনের অংশটা ফ্রন্ট সাইডে কিন্তু চমৎকার একটি এক্সট্রা লেয়ার দেওয়া হয়েছে। এই লেয়ারটি দেওয়ার কারণে এটার আউটলুকটা বেড়ে গিয়েছে এবং লেয়ারের গোড়াতে দেখুন চমৎকার, আমি ক্লোজ করে দেখাচ্ছি, দেখুন চমৎকার ঘন কোয়ান্টিটিতে কিন্তু রাফেল দেওয়া হয়েছে, আর এটার কারণে আউটলুকটা আরো বেড়ে গিয়েছে। এবার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, খুব চমৎকার একটি হাতা, শার্টিং হাতা, চমৎকার। এখানে দেখেন চমৎকারভাবে এখানে কুচি দেওয়া হয়েছে এবং এই হাতাতে কিন্তু চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। বোরকাটির বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন ইজিলি পড়তে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে লুপ বা ফিতা ব্যবহার করা হয়েছে। আর এটা লং হচ্ছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অর্ডার করতে পারবেন। প্রিয় দর্শক, মুহাজিরিন বোরকার সাথে আপনারা চমৎকার একটি হুডি নিকাব পাবেন। দেখুন খুব বড় সাইজের, বিগ সাইজের একটি হুডি নিকাব এবং এটা ফুল বডি কাভারেজ একটি হুডি নিকাব হবে। এই হুডি নিকাবটি কিন্তু আপনার পুরো বডিটা কাভার করবে। আমি যদি শুরুতে আপনার নোজ নিকাবটা দেখাই, দেখুন ডাবল পার্টের নোজ নিকাব, খুব চমৎকার কাপড় দিয়ে, একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই পুরো হুডি নিকাব বা এই নিকাবের চারপাশে কিন্তু চায়না শার্টিং এর লেয়ার ইউজ করা হয়েছে। দেখুন খুবই গ্লোসি এবং খুব চমৎকার লাগছে দেখতে, আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এই হুডি নিকাবটি কিন্তু আপনারা বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন, আপনারা বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন। সেক্ষেত্রে দুই পাশে স্ন্যাপ বাটন দেওয়া আছে যাতে বাটারফ্লাই স্টাইলে পরতে পারেন, এই জন্য এটা দেওয়া চমৎকার। এবং এখানে কিন্তু চমৎকার একটি বাটারফ্লাইও দেওয়া হয়েছে। আর একটা জিনিস হচ্ছে যে এটা বাটারফ্লাই স্টাইলে পরতে গেলে ঘাড় যেন বেরিয়ে না যায়। অনেক সময় দেখা যায় উল্টা করে এইভাবে যখন বাটারফ্লাই স্টাইলে পরবো হয়তো ঘাড় বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা তো আপনাদেরকে বলেছি যে আমরা পর্দার জন্য আসলে বোরকাটা বোরকাটাকে মানে বোরকা তৈরি করার ক্ষেত্রে পর্দাটাকে বেশি ফোকাস করি। আর এই কারণেই দেখুন ঘাড় যাতে দেখা না যায় বা বেরিয়ে না যায়, এই জন্য এটার সাথে এক্সট্রা একটা ওড়না কিন্তু আমরা অ্যাটাচ করে দিয়েছি। এই যে দেখুন, হুডি নিকাবটার সাথে চমৎকার একটি বিগ সাইজের ওড়না কিন্তু আপনারা এটার সাথে পাবেন। আর এইটার কারণে কিন্তু বাটারফ্লাই স্টাইলে যখন পরবেন তখন আর ঘাড় দেখা যাবে না, ঘাড়টা ঢেকে যাবে। আর এটা ব্যবহার করা হয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে, যেমন দেখছেন আপনারা এখানে ঠিক তেমন কাপড়ই কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ। আর এটা বডি সাইজ ফ্রি বোরকাটির, আর লং হচ্ছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটি আপনারা পাবেন <clears throat> মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকায় এই বোরকাটি আপনারা পাবেন এবং এর সাথে কোনো ধরনের ডেলিভারি চার্জ অ্যাড হবে না, আপনারা ফ্রি ডেলিভারিতে পাবেন। আর পাশাপাশি আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্সও করতে হবে না। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, যে নাম্বারটা হচ্ছে zero one eight five nine two triple zero two three, এই নাম্বারটাতে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন কোনো ধরনের কোনো অ্যাডভান্স ছাড়াই। এরপর বোরকা হাতে পেয়ে আপনাদের পছন্দ হলে তারপর কিন্তু রিসিভ করে আপনারা অবশ্যই পেমেন্টটা করতে পারবেন। তো এই ছিল মুহাজিরিন বোরকার আপডেট। বাজেট ফ্রেন্ডলি চমৎকার একটি বোরকা। এইরকম নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা ফলো করে রাখবেন, তাহলে চমৎকার চমৎকার নতুন নতুন ইউনিক ডিজাইনের বোরকা কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পাবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।